আমি মিজানুর রহমান, আমি ঢাকা কলেজে আছি। আমরা এখানে কাজ করি দীর্ঘ এক সপ্তাহ ধরে, এক সপ্তাহেরও বেশি হয়েছে। আমাদের এখানে ত্রাণের কার্যক্রম আমাদের চলতি আছে অনবরত। কাজ সকাল থেকে একবারে রাত 12টা 1টা পর্যন্ত সবাই কাজ করতেছে। আমাদের এখানে প্রতিটা প্যাকেটে 15 থেকে 16টা আইটেম দেওয়া আছে। এখন বর্তমানে আমাদের একটু শুকনো খাবারটা কম দেবো আমরা, কারণ এখন দেবো যে আমাদের চাল ডাল যেভাবে তারা রান্না করে খেতে পারে, যেহেতু ওইখানে পানি কমে গেছে, কমে যাওয়ার কারণে এখন আমরা চাল ডাল দিব যেন তারা ওইখানে তারা রান্না করে খেতে পারে। গাড়ি একটার পর একটা চলে যাচ্ছে সেই comilla feni উদ্দেশ্যে। সেখানে আবার ভলান্টিয়ার রাখা আছে, সেখানের মাধ্যমে ওখানের মাধ্যমে সবাইকে ত্রাণ বোট রাখা আছে, বোটের মাধ্যমে ত্রাণ একেবারে যা যেখানে যেখানে পৌঁছায় না ত্রাণ ওইখানে গিয়ে তা আমরা ত্রাণ দিতে আসি। বিশেষ করে মুড়ি, চিরা, গুড়, চিনি, তারপর হচ্ছে দুধ, তারপর হচ্ছে বিস্কিট, টোস্ট, স্যালাইন আর হচ্ছে নাপা, এসবগুলো আমরা সবগুলো দিতে আসি। তোমাদের পানি আছে, পানি আমরা দিতে আসি। আমাদের ভলান্টিয়ার ভাইরা আছে, তারা কালেকশন শেষে আমাদের এখানে নিয়ে আসে। সেটা হোক নগদ টাকা, সেটা হোক কোনো বস্ত্র বা কোনো খাদ্য সামগ্রী, তারা এখানে নিয়ে আসে। প্রত্যেক জায়গায় এক একজনের দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনি এটা কালেকশন শেষে আপনি এখানে নিয়ে আসবেন। হ্যাঁ, নিজ দায়িত্বে এখানে নিয়ে আসে, এইখান থেকে তারপর এটা প্রসেসিং হয়। নগদ টাকা যারা নিয়ে আসে ওই টাকাও ফান্ডে জমা হয় এবং প্রোডাক্ট হলে প্রোডাক্টও জমা হয়। তারপর এখান থেকে সবকিছু আমরা বন্টন করি।
আমি হচ্ছে প্রাপ্য মজুমদার, আমি ইউল্যাবের, আমি এখানে tsc তে ভলান্টিয়ার হিসাবে কাজ করছি। এখান থেকে ত্রাণ নিয়ে কিছু ভলান্টিয়ার চলে যাচ্ছে, সেখানে আমাদের বোট রাখা আছে, তারা সেখান থেকে ত্রাণ বিতরণ করছে, প্লাস হচ্ছে মানুষদের উদ্ধার করে নিয়ে আসছে। আমাদের ওষুধ আছে, স্যালাইন আছে, নাপা আছে, প্যারাসিটামল জিনিস আছে, ডায়রিয়ার জন্য যেসব নেসেসারি ওষুধ সেগুলো আছে, বাচ্চাদের জন্য দুধের প্যাকেট এগুলো আছে, যাতে কারোর অসুবিধা না হয় সেভাবেই চলছে।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম আদিব। আমি এখানে গত শুক্রবার থেকে আর কি লোড ইনলোড মানে লোড আনলোড ইনচার্জ হিসেবে কাজ করছি। আমরা ডাকসু আর কি এটাকে ডাকসু ক্যান্টিন বলে, ক্যান্টিন এখান থেকে পরিচালনা করছি। মানে এখানে যারা আছেন এরা মানে 6-7 দিন ধরে রেগুলার আসছে। আমাদের আর কি নতুন করে কোনো ভলেন্টিয়ার অ্যাড হচ্ছে না। এখানে একটা ফ্যামিলির মতো বন্ডিং ক্রিয়েট হয়ে গিয়েছে, যার দরুন আমরা আর কি আলহামদুলিল্লাহ সবাই একসাথে কাজ করতে পারছি এবং খুব সুন্দরভাবে আর কি অর্গানাইজ করে আমরা ডিসপ্যাচ করতে পারছি আর কি। ধরেন যে আমার লোডের এখানে কিছু কিছু ছেলে আছে যারা শুধু লোড আনলোড করে, ভিতরে প্যাকেটিংয়ের কিছু আছে তারা প্যাকেটিং করে, মানে এভাবে আর কি ভাগ করা আছে, যার দরুন আমাদের কাজটা আলহামদুলিল্লাহ ডিলেটা কম হয়।